আপা, আপনাকে দেখলে তো মনে হয় আপনি কোনো কাজই করেন না, বসে বসে খান, সেজে সেজে থাকেন, কিন্তু আপনি দেখি প্রচুর গুঁড়ো মাছ কাটতে পারেন, কিভাবে সম্ভব?
এই যে আমি আমি সব পারি, আমি সব পারি, কেন পারবো না? হ্যাঁ, আমি এই যে মাছ কাটতে পারি, আমি রান্না করতে পারি,
কি কি পারেন আপনি? আর আপনি লার্কির চুলায় দেখি রান্না করেন মাটিতে বসে, আবার গ্যাসের চুলায় দেখি সুন্দর মানে কিচেন ড্রেস পরে রান্নায় টান্নায় শেফের মতো।
আমি আমি সব পারি। মেয়েরা সব কাজ শিখে রাখা ভালো, ঠিক না?
বাহ, দারুণ কথা বলেছেন। আপনি কি গুঁড়ো মাছ কাটতে পারেন খুব ভালো?
হুম,
কি কি গুঁড়ো মাছ কাটতে পারেন?
যত রকমের মাছ আছে সবগুলো কাটতে পারি। এই যে এগুলো মাছ কাটবো, আমার টাইম লাগবে। তারপরে বলে আমার আম্মু বলে আমি নাকি কিছু করি না, আমি নাকি সারাদিন চরকির মতো ঘোরা ঘোরা খাই। এই তোগুলো মাছ আমাকে একা একা দিয়ে দিচ্ছে কাটতে।
আপনি তো দেখি এর চেয়েও বেশি মাছ কাটেন, তো আজকে তো আপনাকে কমই দিয়েছে।
হ্যাঁ,
মেয়ে মানুষ কাজ করে খাওয়া ভালো।
তাহলে তুমি বসে আছো কেন? তুমি